আচ্ছা আচ্ছা, যিনি রিকোয়েস্ট করলেন অলির কথা শুনে কোথায় চলে গেল? ও নিচু হয়ে গেছে। তুমি অলির কথা শুনে শুনবে বলেছো। আচ্ছা সবাই শুনবে কি? ওকে, দেখো রাত অলরেডি বাজে হচ্ছে 12টা কত গো?
12টা 22।
ওকে, আমি রিস্ক নিতে চাইছিলাম না, বাট যখন রিকোয়েস্ট করছে সবাই শুনবে। যারা দাঁড়িয়ে আছো, বসে যারা আছে তারা ভাবছে ঠিক আছে চলো বসেই তো শুনছি, দাঁড়িয়ে যারা আছে তারা বোর হবে না তো, শুনবে তো? এই গানটা অ্যাকচুয়ালি এমন একটা গান, এটা আমার সাথে আমার ভীষণ মানে ইমোশনাল একটা জায়গা, কারণ এটা হচ্ছে এই গানটার থ্রু আর কি বাংলা কভার ব্যাপারটা করার খুব সাহস পেয়েছিলাম। হেমন্ত মুখোপাধ্যায় ভীষণই ভীষণই ফেমাস একটা গান, তো সেটাকে নতুন করে যখন করা হয়েছিল এত ভালোবাসা পেয়েছি। আর এই গানটা রাত 12টা 22-এ দাঁড়িয়ে এখন রিকোয়েস্টও আসছে, খুব ভালো লাগছে। চলো গানটা শোনাই, আশা করছি ভালো লাগবে।
আকাশ পাড়ে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গড়ে, আকাশ পাড়ে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গড়ে, যেমন করে সে হাওয়ায় ভাসে, কই তাহার মতো তুমি আমার স্বপ্নে কভু ভাসো না তো। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার কাছে কভু আসো না তো। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো।
চাঁদের আলোয় রাত যায় যে ভরে, তাহার মতো তুমি করো না কেন ওগো ধন্য মোরে। চাঁদের আলোয় রাত যায় যে ভরে, তাহার মতো তুমি করো না কেন ওগো ধন্য মোরে। যেমন করে একটি পাখি সাথীর কাছে তার নেই গো ডাকি, যেমন করে একটি পাখি সাথীর কাছে তার নেই গো ডাকি, যেমন করে সে ভালোবাসে কই তাহার মতো তুমি আমায় কভু ভালোবাসো না তো। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার কাছে কভু আসো না তো। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো।
Thank you, thank you so much, thank you, thank you.
Debolina, বলো বলো বলো, হ্যাঁ বলো। এই আস্তে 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 আস্তে, তোমরা দেবে? আচ্ছা দেবলীনা একটু আসো। আচ্ছা ওকে, এই ভালোবাসাটা হয়তো দেবলীনার জন্যই তৈরি থাকে এই ভালোবাসাগুলো, কারণ ওই বাংলা প্রবাদ একটা কথা রয়েছে না, রূপে লক্ষ্মী গুণে সরস্বতী। আর ঠিক যেন দেবলীনা নন্দীর এই উদাহরণটা যায়।
বলো। ও বাবা, মোটা হয়ে যাবো আর রোগা হওয়া হবে না আমার।
আর এত সুন্দর একটা,
Thank you so much, thank you.
একটু হাতের তালি হোক প্লিজ।
হ্যাঁ, রোজ ব্লগ দেখো, ক্যা বাত। Thank you so much, thank you, thank you. এটা ছোট্ট না, এটা অনেক বড়, আমি সাজিয়ে রেখে দেবো, হয়তো খাবো না, আমি রেখে দেবো গুছিয়ে এটা।
এই উপহারটা অনেক বড় গো, এই উপহারটা সাইজে ছোট হতে পারে কিন্তু ভালোবাসাটা অনেক রয়েছে।
ওটাই ওটাই,
আর তার সাথে বড় হচ্ছে এইটা খাওয়ার পর দেবলীনার ওজন আরো বেড়ে যাবে।
এরকম বলতে পারলে আমি রোগা হওয়ার চেষ্টা করছি, করো না।
কি করে হবে? হবে না তুই। এই যে আরেকবার একটু হাতের তালি হোক সবাই মিলে please।
Thank you so much, thank you, thank you, thank you so much. তো এইটা আমি মানে কালকে যখন আবার ভিডিও বানাবো তখন এটা মেনশন করতেই হবে যে <laughs> চকলেট পেয়েছি স্টেজে আমি, খুব ভালো লাগলো। Thank you so much, thank you. আচ্ছা, হিন্দি গানে শোনাবো, একটা হিন্দি গান শোনাবো। মোহাম্মদ রফিজের একটা গান আছে, আর এই গানটা অনেকে অনেকে অনেকভাবে গিয়েছে। জেনারেলি এই গানটা আমার খুবই পছন্দের একটা, মানে প্ল্যান করছি এই গানটাও যদি নেক্সট টাইম কভার করা যায়। তো চলো একটু অন্যভাবে শোনাই, আশা করছি ভালো লাগবে।
लिखे जो खत तुझे वो तेरी याद में हजारों रंग के नजारे बन गए। लिखे जो खत तुझे वो तेरी याद में हजारों रंग के नजारे बन गए। सवेरा जब हुआ तो फूल बन गए, जो रात आई तो सितारे बन गए। लिखे जो खत तुझे। कोई नगमा कहीं गूंजा, कहा दिल ने ये तो आई, कहीं चटकी कली कोई, मैं ये समझा तो शर्माई। कोई खुशबू कहीं बिखरी लगाई, जुल्फ लहराई। लिखे जो खत तुझे वो तेरी याद में हजारों रंग के नजारे बन गए। सवेरा जब हुआ तो फूल बन गए, जो रात आई तो सितारे बन गए। लिखे जो खत तुझे।
जहाँ तू है वहाँ मैं हूँ, मेरे दिल की तू धड़कन है, मुसाफिर मैं तू मंजिल है, मैं प्यासी हूँ तू सावन है, मेरी दुनिया ये नजरें हैं, मेरी जन्नत ये दामन है।